প্রিয় দর্শক, চাঁদপুরের লালপুর মাছঘাট থেকে আরেকবারের জন্য আপনাদেরকে স্বাগত জানাতে চাই। আমি ইমরান ইমতিয়াজ খান এই মুহূর্তে আপনাদের সাথে আছি। দর্শক, আপনাদেরকে একটু দেখাই যে চাঁদপুরের লালপুর মাছঘাটে কী পরিমাণ মানুষ আসে এবং এখানে কি পরিমাণ মাছ পাওয়া যায়। দর্শক, আপনাদেরকে শুরুতে একটা কথা বলে রাখতে চাই, আপনারা কিন্তু দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন যে বাংলাদেশের মধ্যে এত মাছ এখানে কিভাবে ওঠে আর এই মাছগুলো কোত্থেকে ধরে আনে। দর্শক, সেটা কিন্তু আজকে আমি আপনাদেরকে একটু দেখাবো। দর্শক, এই যে এটা হচ্ছে লালপুর মাছঘাট, যেখানে মাছের নিলাম করা হয়, সেটা কিন্তু আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ মানুষ। দর্শক, শুরুতে আপনাদেরকে একটু ইলিশ মাছ দেখাতে চাই। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ইলিশ মাছ। দর্শক, এখান থেকে যদি আপনারা ইলিশ মাছ কিনেন তাহলে কিন্তু অবশ্যই ন্যায্য মূল্যে এবং অনেকটা কমের মধ্যে ইলিশ মাছ কিনতে পারবেন, কারণ হচ্ছে চাঁদপুরের মধ্যে সব থেকে বেশি ইলিশ মাছ কিন্তু এখানেই পাওয়া যায়। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে প্রচুর পরিমাণে ইলিশ মাছ রয়েছে। দর্শক, আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে একেবারে সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ইলিশ মাছ রয়েছে। দর্শক,
2000, ব্যক্তি 2000, ব্যক্তি 2000, ব্যক্তি 2000। আর সবগুলো 2000 লন, সবগুলো 2000।
এই সবগুলো দাম কত? 2000 টাকা। দর্শক, এখানকার সবগুলো মাছের দাম হচ্ছে 2000 টাকা। আপনারা অবশ্যই বুঝতে পারছেন এখানে মাছের দাম অনেকটাই কম। আমি সামনে থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে এটা হচ্ছে নিলামের মেন ফটক। দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এই যে এখানে নিলাম চলছে। এখানে প্রচুর পরিমাণে ইলিশ মাছ রয়েছে, তার সাথে অনেক দর্শক রয়েছে। দর্শক, এখানে মাছ কেনার জন্য যত ক্রেতা সাধারণ আছে সবাই কিন্তু এখানে আছে। দর্শক দেখতে পাচ্ছেন বাজারের মধ্যে প্রচুর ইলিশ মাছ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মানুষ রয়েছে, তার সাথে এখানে প্রচুর ইলিশ মাছ রয়েছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চাচা, আপনার মাছগুলোর দাম কত? 2500 টাকা। দর্শক, এই মাছগুলোর দাম হচ্ছে 2500 টাকা। এখানে প্রায় 5 কেজির উপরে মাছ আছে। আপনাদেরকে আরও একটা কথা বলে রাখতে চাই, এখানে যে মাছগুলো আছে সব মাছের কিন্তু দাম অন্যান্য বাজার থেকে অনেক কম। অর্থাৎ আপনারা যদি এই লালপুর মাছ ঘাটে আসেন তাহলে কিন্তু অনেকটা কমে মাছ কিনতে পারবেন। দর্শক,
1000 1000 1000 1000 1000 1000.
দর্শক লালপুর মাছঘাটটা আমি আপনাদেরকে একেবারে পিছন থেকে একটু দেখাতে চাই, তাহলে আপনারা অবশ্যই ঠিকঠাক মতো দেখতে পারবেন। দর্শক আমি একেবারে পেছন থেকে আপনাদেরকে একটু ছবি তুলে দেখানোর চেষ্টা করছি। দর্শক এটা হচ্ছে চাঁদপুরের লালপুর মাছঘাট, এখানে কিন্তু নিলাম করা হয়। দর্শক এটা হচ্ছে মেন ফটক, আমি আপনাদেরকে সেটা দেখাতে চাই। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে নিলামের জায়গাটা, এখানে কিন্তু মাছের নিলাম করা হয়। দর্শক এখান থেকে যে জায়গাটা আছে ঠিক এটার পাশে কিন্তু রয়েছে এই যে চাঁদপুরের মেঘনা নদী। এখানে আপনারা যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এই নৌকাগুলো হচ্ছে মাছ ধরার নৌকা। আপনারা জানেন গভীর নদী থেকে মাছ ধরে ঠিক এইখানে কিন্তু বিক্রি করতে নিয়ে আসে দর্শক। আর চাঁদপুরের লালপুর মাছঘাট এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে খুবই নামকরা এবং সবাই কিন্তু এটা চিনে। এখানে হচ্ছে নদীর যত ধরনের মাছ আছে সব মাছ কিন্তু একেবারে তরতাজা ফ্রেশ মাছ পাওয়া যায়। দর্শক আমি আরেকটু দেখাতে চাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ইলিশ মাছ। কাকা আপনার এই মাছগুলোর দাম কত?
এর দাম হলো 8000।
8000 টাকা। এখানে কয় কেজি মাছ আছে?
এখানে 5 কেজির উপরে আছে।
5 কেজি ইলিশ মাছের দাম হচ্ছে 8000 টাকা যাচ্ছে। দর্শক এখানে কিন্তু অনেক মাছ আছে। দর্শক আমি আপনাদেরকে সবগুলো মাছ দেখানোর চেষ্টা করছি। এখানে তোমরা কি জন্য আসছো? এই যে আপুরা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট পিচ্চিরা আসছে মাছ দেখার জন্য, কারণ হচ্ছে এখানে কিন্তু দেখার জন্য কিন্তু অনেক মাছ আসে, অনেক মানুষ আসে। দর্শক
2500, 2500, 2500, 2500, 2500, 2500,
প্রিয় দর্শক লালপুর মাছঘাট থেকে আমি ইমরান ইমতিয়াজ খান আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।